মহেন্দ্র সিং ধোনি অনেক ক্রিকেটারের কাছেই অনুপ্রেরণার নাম, ব্যতিক্রম নয় মুস্তাফিজুর রহমানের কাছেও। আইপিএলে এবার ধোনির দল চেন্নাই সুপার কিংসের হয়েই খেলেছেন বাংলাদেশের এই বাঁহাতি পেসার। যদিও জিম্বাবুয়ে সিরিজের কারণেই মাঝপথে আইপিএলকে বিদায় জানাতে হয় তার। বিসিবির দেয়া এনওসি অনুযায়ী গত এক মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে খেলেছেন মুস্তাফিজ। নয় ম্যাচ খেলে চৌদ্দ উইকেট নিয়ে এখন পর্যন্ত দলের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। তার বিদায় নিয়ে আগেই মন খারাপের কথা জানিয়েছেন চেন্নাইয়ের হেড কোচ স্টিফেন ফ্লেমিং ও ব্যাটিং কোচ মাইক হাসি। বিদায় বেলায় মুস্তাফিজকে নিজের অটোগ্রাফ সম্বলিত একটি জার্সি উপহার দেন ধোনি, যেখানে লেখা ছিল মুস্তাফিজের প্রতি ভালোবাসা। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ধোনিকে ধন্যবাদ জানিয়েছেন মুস্তাফিজ। বাহাতি এই পেসার লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো কিংবদন্তির সঙ্গে একই ড্রেসিং রুম ভাগাভাগি করে নেওয়াটা ছিল বিশেষ এক অনুভূতি। সবসময় আমার প্রতি আস্থা রাখার জন্য ধন্যবাদ, আপনার মূল্যবান পরামর্শের জন্য ধন্যবাদ, আমি সেগুলো মনে রাখব। আপনার সঙ্গে শীঘ্রই আবারও খেলতে এবং দেখা করতে মুখিয়ে আছি। এবারের আসরে চেন্নাইকে নেতৃত্ব দিচ্ছেন না ধোনি, যদিও উইকেটের পেছন থেকে ঠিকই দিক নির্দেশনা দিয়েছেন মুস্তাফিজকে। তাই বাঁহাতি এই পেসারের সফলতার পেছনে তার অবদান অনস্বীকার্য। সেই কৃতজ্ঞতাই ফেসবুকের মাধ্যমে জ্ঞাপন করলেন মুস্তাফিজ।